ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া বা'দ। আজকে আমরা পবিত্র কুরআনুল কারিমের একশো সাত নাম্বার সূরা সূরাহ আল মাউন নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই সূরাতে আমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু মেসেজ আছে, তাহলে চলুন শুরু করা যাক। সূরা আল মাউন একটি মাক্কি সূরা। মাউন কথার অর্থ হচ্ছে ছোটোখাটো সাহায্য। এই সূরাটিতে সাতটি আয়াত রয়েছে। সবার শেষ আয়াত ওয়ায়ামনাউন আল মাউন, এই মাউন থেকে সূরাটির নামকরণ করা হয়েছে আল মাউন। সূরাটির প্রথম তিনটি আয়াতে আখিরাতের প্রতি সঠিক ঈমান না আনলে মানুষের মধ্যে যে ধরনের নেতিবাচক বিষয়গুলো চলে আসে সেসব বর্ণনা করা হয়েছে। এতিমদেরকে তাড়িয়ে দেওয়া, মিসকিনদেরকে খাদ্য দানে অনীহা ইত্যাদি। এগুলো মক্কার প্রভাবশালী লোকদের মধ্যে বেশি দেখা যেত। যেহেতু বিচার দিবসে বিশ্বাস নেই কিংবা থাকলেও সঠিক নয়, তাই এমনটা হয়। আর শেষ চার আয়াতে যেসব মুনাফিক আপাত দৃষ্টিতে মুসলমান মনে হয় কিন্তু যাদের মনে আখিরাতের বিশ্বাস দৃঢ় নয়, নামাজে উদাসীন বা লোক দেখানো চরিত্রের, তাদের অবস্থা বর্ণনা করা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, তুমি কি তাকে দেখেছ যে কর্মফল বা বিচারের দিবসকে অস্বীকার করে? এখানে বাহ্যত সম্বোধন করা হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কিন্তু কোরআনে বর্ণনাভঙ্গি অনুযায়ী এসব ক্ষেত্রে সাধারণত প্রত্যেক জ্ঞান বুদ্ধি ও বিচার বিবেচনা সম্পন্ন মানুষের জন্যই এ সম্বোধন প্রযোজ্য। এখানে আদ-দ্বীন শব্দটির অর্থ আখিরাতের কর্মফল দিবস বা বিচারের দিন। অধিকাংশ মুফাসসিররা এ মতটি গ্রহণ করেছেন। যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পরকাল অস্বীকারী বা এ ব্যাপারে উদাসীন, তাদের বৈশিষ্ট্য সম্পর্কে পরবর্তী আয়াতগুলোতে বলা হয়েছে। দুই নাম্বার আয়াত, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, সেই ইয়াতিমকে কঠোরভাবে তাড়িয়ে দেয়। এখানে ইয়াদউ বলা হয়েছে, এর অর্থ হচ্ছে রূঢ়ভাবে তাড়ানো, কঠোরভাবে দূর করে দেয়া।
এতিমদের প্রতি অসদাচরণ করা, তাদের প্রতি দয়া না করে কঠোরভাবে ধিক্কার দেয়া ও জুলুম করা, তাদেরকে খাদ্য দান না করা এবং তাদের হক আদায় না করাই এখানে উদ্দেশ্য। উল্লেখ্য যে জাহিলিয়াতের যুগে এতিম ও নারীদের উত্তরাধিকার থেকে বঞ্চিত করা হতো। এর মাধ্যমে পরবর্তীতে যারা আসবে তাদেরকেও সতর্ক করা হয়েছে। ইসলামী সংজ্ঞা অনুযায়ী অপ্রাপ্তবয়স্ক বালক বালিকা যাদের পিতা নেই অথবা পিতামাতা উভয় নেই তাদেরকে এতিম বলা হয়। আমাদের অনেকের বাসায় এতিম থাকে কিংবা বাসায় না থাকলেও হয়তো দায়িত্বের অংশ হিসেবে মা বাবা মারা যাওয়া অসহায় এতিম থাকে। তাদের সাথে কখনো রূঢ় আচরণ করা যাবে না। আল্লাহর এই বিধানের ব্যাপারে একটু গাফিলতি করা উচিত নয়। আর কৌশলে তাদের প্রাপ্য সম্পদ নিজের দখলে নেওয়া তো আরও অনেক বড় গুনাহের কাজ। তিন নাম্বার আয়াত, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, আর মিসকিনকে খাদ্য দানে উৎসাহ দেয় না। এখানে লা ইয়াহুদ্দু শব্দের অর্থ হচ্ছে সে নিজে মিসকিনদেরকে খাদ্য দেয় না, আবার পরিবারের বা অন্য কাউকেও মিসকিনদের খাবার দিতে উৎসাহিত করে না। এটাকে আপাত দৃষ্টিতে নামাজ, রোজা ইত্যাদি ছেড়ে দেওয়ার তুলনায় তেমন একটা অপরাধ মনে হয় না, কিন্তু এটিও একটা বড় অপরাধ। এর ফলে সমাজে অনেক মিসকিন অনাহারে থাকে। যাদের সামর্থ্য আছে তবুও তারা মিসকিনদেরকে খাদ্য দেয় না বা অন্যকে দিতে উৎসাহ দেয় না, তারা উভয়ই ক্ষতির মধ্যে আছে। চার নাম্বার আয়াত, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, অতএব সেই সলাত আদায়কারীদের জন্য দুর্ভোগ। সলাত ইসলামের অন্যতম একটি প্রধান রুকন এবং এক আশ্চর্য ইবাদত। এত বেশি গুরুত্ব কিংবা জোর আর কোনো ইবাদতে দেয়া হয়নি। দাঁড়িয়ে না পারলে বসে পড়তে হবে, তাও না পারলে শুয়ে পড়তে হবে, সেটাও না পারলে শোয়া অবস্থাতেই ইশারায় পড়তে হবে। অজু করার পানি বা অবস্থা নেই, তায়াম্মুম করতে হবে। অপবিত্রতা দূর করার ব্যবস্থা নেই, ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে, ওই অবস্থাতেই সলাত আদায় করতে হবে। খুব অল্প সংখ্যক মুসলমান দাবিদারি পাঁচ ওয়াক্ত সলাত ওয়াক্ত অনুযায়ী সঠিকভাবে পড়ে থাকেন, কিন্তু এই অল্প সংখ্যক এদের মধ্যেও অনেকে হতভাগা। এরা জান্নাতের জন্য বিবেচিত হবে না, বরং সলাত আদায়কারী হবার পরেও দুর্ভোগ থাকবে এদের জন্য। কিন্তু কেন? পরের আয়াতে আমরা এটা দেখতে পারব।
পাঁচ নাম্বার আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন, যারা নিজেদের সলাতের ব্যাপারে উদাসীন অথবা অমনোযোগী। অর্থাৎ এরা হচ্ছে এমন সলাত আদায়কারী যারা সলাতের ব্যাপারে গাফেল, অর্থাৎ গুরুত্বের সাথে সলাত আদায় করে না। এরা একদম শেষ ওয়াক্তে সলাত পড়ে, পাক পবিত্রতা ঠিক থাকে না, অজু ঠিক মতো করে না, রুকু সেজদা ঠিক মতো করে না, তাড়াহুড়া করে, শুধু সলাতটা পড়তে হয় তাই পড়ে। এদের সলাতে সওয়াব হবে না, বরং বিভিন্ন জরুরি বিষয়গুলো অবহেলা করায় সলাত পড়ায় তাদের আরও গুনাহ হবে। ছয় নাম্বার আয়াত, আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখানোর জন্য তা করে। এটা হলো মুনাফিকদের অবস্থা। তারা লোক দেখানোর জন্য এবং মুসলিম হওয়ার দাবির প্রমাণ করতে সলাত আদায় করে, কিন্তু মূল উদ্দেশ্য হলো লোকরা দেখুক, আমাকে ভালো জানুক ইত্যাদি। মদিনায় মুনাফিকরাও জামায়াতে আসতো, অনেক কষ্ট হতো তবুও আসতো। এটা আল্লাহর প্রতি ভালোবাসার জন্য নয়, বরং নিজেদেরকে মুসলিম হিসেবে উপস্থাপন করে দুনিয়াবি সুযোগ সুবিধা বা প্রশংসা হাসিলের জন্য এমন কাজ করত। এখনও এমন অনেক মানুষ আছে, কেউ কেউ আছে শুক্রবার টুপি পাঞ্জাবি পরে একদম প্রথম কাতারে হাজির, বাকি কোনো ওয়াক্তে তাদের পাওয়া যায় না। এরা লোক দেখানোর জন্য নামাজ পড়ে, লোকের প্রশংসা পেতে নামাজ পড়ে, আল্লাহর জন্য নয়। এদের জন্য সেই দুর্ভোগ, নামাজি হয়েও। সাত নাম্বার আয়াত, ওয়ায়ামনাউনাল মাউন, এবং মাউন প্রদান করতে বিরত থাকে। এখানে মাউন শব্দের অর্থ হচ্ছে সামান্য উপকারী বস্তু, এমন ধরনের জিনিস যা লোকদের কোনো কাজে লাগে বা এর থেকে তারা ফায়দা অর্জন করতে পারে। কোনো কোনো হাদিসে মাউনের তাফসির ব্যবহার্য জিনিস, যেমন বালতি, পাত্র ইত্যাদি করা হয়েছে। আবার অনেকের মতে আলোচ্য আয়াতে মাউন বলে জাকাতকে বোঝানো হয়েছে। জাকাতকে মাউন বলার কারণ সম্ভবত এই যে জাকাত পরিমাণে আসল অর্থের তুলনায় খুবই কম, একশো ভাগের আড়াই ভাগ। এটা দিলে সমাজে ভারসাম্য আসে, মানুষ খেয়ে পরে বাঁচতে পারে। সে যাই হোক, এখানে মাউন বলতে মূলত ছোটোখাটো সাহায্য দানকে বোঝানো হয়েছে, আর এই মুনাফিকরা ছোটোখাটো সাহায্য দান করতেও অস্বীকৃতি জানায়। সবশেষে এটাই বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সূরা মাউনের শিক্ষা নিয়ে সেটার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।